আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 পঞ্চম শ্রেণী বাংলা বইয়ের যে রচনাগুলো পড়তে হবে সেই রচনাগুলো থেকে আমাদের বিদ্যালয় যে রচনাটি আছে সেই রচনাটির প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য কিন্তু এই রচনাটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই রচনাটি আপনারা যেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব ঠিক এভাবে তাদেরকে প্র্যাকটিস করাবেন, যাতে পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে যদি এই আমাদের যে বিদ্যালয় রচনাটি এটি যদি আসে যাতে সহজেই তারা লিখতে পারে। আর যে রচনাগুলো বৃত্তি পরীক্ষার জন্য পড়তে হবে ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটি রচনা আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে একটু শেয়ার করি যে রচনাটি কি কি বিষয়গুলো লিখতে হবে। রচনার প্রথমে লিখতে হবে সূচনা অথবা ভূমিকা, যে কোনো একটি লিখবে। সূচনা লিখলে ভূমিকা লেখার দরকার নেই, ভূমিকা লিখলে সূচনা লেখার দরকার নেই। প্রথমে লিখবে বিদ্যালয় হচ্ছে ভালো মানুষ গড়ার কারখানা। আমি যে বিদ্যালয়ে পড়ালেখা করি তার নাম চাঁদগাজী সরকারি প্রাথমিক বিদ্যালয়। যে স্টুডেন্ট আছে তারা যে বিদ্যালয়ের স্টুডেন্ট তারা সেই বিদ্যালয়ের নাম লিখতে পারে। আর এখানে যে বিদ্যালয়টির নাম দেওয়া আছে এই বিদ্যালয়টির নামটি লিখলেও কোনো সমস্যা নেই। এই বিদ্যালয়ে প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। অবস্থান, আমাদের বিদ্যালয়টি ফেনী জেলার ছাগলনাইয়া থানার চাঁদগাজী গ্রামে অবস্থিত। এখন যে জেলায় থাকুক সে জেলার নাম লিখলেও হবে, মানে যে জেলার স্টুডেন্ট সে জেলার যে স্কুলটি রয়েছে সেই স্কুলের নাম এবং সেই জেলাটি লিখলেও কোনো সমস্যা নেই। এখানে মানে যে স্টুডেন্ট আছে তার যে বিদ্যালয়ের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি মানে তার মনের যে আবেগ আছে সেই তা দ্বারা লিখলে কিন্তু হবে। যেমন এখানে কিন্তু এটা মুখস্থ করা অথবা মুখস্থ করার বিষয় না, আপনারা একটু বুঝিয়ে দেবেন যে কিভাবে লিখতে হবে। যেমন বিদ্যালয় হচ্ছে ভালো মানুষ গড়ার কারখানা, এটা তো লিখবেই। আমি যে বিদ্যালয়ে পড়ালেখা করি তার নাম চাঁদগাজী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন যে বিদ্যালয় তার বিদ্যালয়ের যে নামটি আছে ঠিক সেই নামটি দিবে এবং ওই বিদ্যালয়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, ঠিক এটা তো লিখতেই হবে। এবং অবস্থানটা কোথায় আছে, কোন জেলায় আছে সেই জেলাটা লিখতে হবে। এরপর বিদ্যালয় ভবন, আমাদের বিদ্যালয় ভবনটি পাকা, হ্যাঁ পাকা অথবা কাঁচা যেটাই লেখুক, যদি কাঁচা থাকে তাহলে কাঁচা লিখবে এবং বিদ্যালয় ভবনটি যদি পাকা থাকে তাহলে পাকা লিখবে। এটি উত্তর দক্ষিণ লম্বা, এখন উত্তর দক্ষিণে হয়তোবা লিখতে পারে যে পশ্চিমে পূবে এভাবে লিখতে পারে।
এতে 10টি কক্ষ আছে, 10টি থাকতে পারে, 12টি থাকতে পারে, এখন যে কয়টি লিখবে। এগুলোর ভেতর একটি প্রধান শিক্ষক সাহেবের কক্ষ, একটা প্রধান শিক্ষক সাহেবের কক্ষ তো থাকবেই, একটি শিক্ষকের কক্ষ, শিক্ষকদের কক্ষ, একটি অফিস কক্ষ এবং একটি লাইব্রেরি কক্ষ। এখন এগুলো যদি থাকে, এখান থেকে একটি কম দিলেও কোনো সমস্যা নেই। যদি বলে যে একটি শিক্ষকদের কক্ষ, একটি অফিস কক্ষ যদি না দিল তাহলে কোনো সমস্যা নেই। অন্য কক্ষগুলোতে ক্লাস হয়ে থাকে। ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 200 জন। এখন 100, 200, 150, 300, 500 এরকম দিতে পারে, কোনো সমস্যা নেই। শিক্ষা দেওয়ার জন্য রয়েছে 10 জন সুযোগ্য শিক্ষক। এখানে 10 জন, 8 জন, 12 জন থাকতে পারে। শিক্ষকগণ আমাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে পড়ান। এই স্টেপগুলো লিখতে হবে। এভাবে যে স্কুলের যে যা কিছু আছে, মানে যদি যতজন স্টুডেন্ট আছে ততজন লিখলেও কোনো সমস্যা নেই। এরপর থাকবে লাইব্রেরি। আমাদের বিদ্যালয়ের লাইব্রেরি বেশ সমৃদ্ধ। এখানে নানা ধরনের বই রাখা আছে। লাইব্রেরি থেকে বই সংগ্রহ করে বাড়িতে নিয়ে পড়া যায়, তবে এক সপ্তাহের মধ্যে ফেরত দিয়ে পুনরায় অন্য বই সংগ্রহ করা যায়। যেমন একটি লাইব্রেরি থাকে প্রত্যেকটি স্কুলে, সেই লাইব্রেরিতে সরকারিভাবে স্কুলের ফান্ড থেকে তারা ওইখানে বই রেখে দেয়। সেই বইগুলো ছাত্রছাত্রীরা এনে সপ্তাহে সপ্তাহে পরিবর্তন করে সেই গাইড অথবা বইগুলো পড়তে পারে। যেমন এরপরে রয়েছে খেলাধুলা। আমাদের বিদ্যালয়ের সামনে আছে বড় একটি খেলার মাঠ, এখানে আমরা খেলাধুলা করি। বিদ্যালয়ে একজন ক্রীড়া শিক্ষক আছেন, তিনি নিয়মিত খেলাধুলা এবং শরীর চর্চা পরিচালনা করে থাকেন। এরপর হবে অনুষ্ঠান। আমাদের বিদ্যালয়ে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আমাদের বিদ্যালয়টি বেশ সুনাম রয়েছে। এ পর্যন্ত যদি দেয় সমস্যা নাই। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এখন যে যতটুকু লিখতে পারে, এখানে যতটুকু দেওয়া হয়েছে যদি সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত লিখতে পারে তাহলে কিন্তু তাদের নাম্বারগুলো কিন্তু তারা ভালো নাম্বার পাবে, মানে যত নাম্বার দেওয়া থাকবে ঠিক তত নাম্বারই কিন্তু পাবে। এছাড়াও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ বিভিন্ন দিবসে নানা রকম আয়োজন থাকে। এরপর ফলাফল। বিগত বছরগুলোতে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা চালু থাকা অবস্থায় প্রতি বছর আমাদের বিদ্যালয় থেকে ট্যালেন্ট পুলে বৃত্তিসহ 8 জন ছাত্রছাত্রী A+ পায়। এরপর থাকবে উপসংহার। আমাদের বিদ্যালয়টি একটি আদর্শ প্রাথমিক বিদ্যালয়। এরূপ একটি বিদ্যালয়ে পড়ালেখা করতে পেরে আমি সত্যি গর্বিত। বিদ্যালয়ের সার্বিক ব্যবস্থাপনা রয়েছে আধুনিকতার ছোঁয়া। এই ছিল যে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট যে রচনাটি আমাদের বিদ্যালয়, সেই রচনাটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।